আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যান্সার সিমটম এর আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুখে ঘা ও দাঁতের সমস্যা। মুখে ঘা এবং দাঁতের সমস্যা, এই দুইটা থেকে আসলে ওরাল ক্যাভিটি ক্যান্সারের একটি ঝুঁকি থাকে। যাদের দীর্ঘস্থায়ী মুখে ঘা রয়েছে বা মুখের ভিতরে কোনো গ্রোথ রয়েছে বা মুখের ভিতরে অ্যাবনর্মাল কিছু, যেমন মনে করেন যে বুকের ভিতরে সাদা স্পট বা লাল স্পট রয়েছে, বা দেখা যাচ্ছে কোনো দাঁতের প্রবলেম রয়েছে, দীর্ঘস্থায়ী দাঁতের প্রবলেম, দাঁতের মাড়ির গোড়া ফুলে যাওয়া, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁতে ব্যথা বা কোনো টুথ লস যদি হয়, তাহলে তাদেরকে অবশ্যই ডেন্টাল চেক আপ করতে হবে। এবং বর্তমানে বলা হয় যে 50 বছরের বেশি বয়সী মানুষ বা যারা টোব্যাকো স্মোকিং বা টোব্যাকো ইন চিউইং ফর্ম, যেমন আলুপাতা, জর্দা, পান, সুপারি যারা খায়, তারা অবশ্যই নিয়মিতভাবে ডেন্টাল চেক আপ করবে, ফিজিক্যাল এক্সামিনেশন করবে প্রতি 3 মাস পর পর এবং একটা ডেন্টাল চেক আপ করবে প্রতি বছরে অন্তত একবার। এবং যদি সাসপিশিয়াস বা যদি সন্দেহজনক কিছু থাকে তাহলে তাকে অবশ্যই আরো ঘন ঘন তাকে চেক আপ করা লাগতে পারে। এছাড়াও আমরা যদি ওরাল হাইজিনটা আমরা যদি ঠিকমতো মেনটেন না করি তাহলে সেটাও কিন্তু একটি ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। তো প্রিয় দর্শক, আমরা ওরাল ক্যাভিটি ক্যান্সার কিভাবে প্রিভেন্ট করতে পারি সেটা আমরা জানলাম। আমরা নিয়মিত ডেন্টাল চেক আপের মাধ্যমে এবং দাঁতের সমস্যার সঠিক এবং যথাযথ সময়ে চিকিৎসা করার মাধ্যমে এই ক্যান্সার হওয়া থেকে আমাদেরকে প্রতিরোধ করতে পারি। তো প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।